ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর আলোড়ন তোলে বাঙ্কার বাস্টার বোমা। মাটির অন্তত ষাট মিটার গভীর পর্যন্ত যেটি আঘাত হানতে সক্ষম। এবার বাঙ্কার বাস্টারের মতোই ধ্বংস ক্ষমতার নতুন বোমা তৈরি করেছে তুরস্ক। বিমান থেকে নিক্ষেপণযোগ্য এক টন ওজনের এই নন নিউক্লিয়ার বোমা মাটির অন্তত নব্বই মিটার নিচের বাংকারকেও ধ্বংস করতে পারে। তুরস্ক যেটির নাম দিয়েছে এনইবি হায়ালেত, যার অর্থ ভূত। রক্ত জল করে দেয়া ভয়ানক এই অস্ত্র বিশ্বের তাবৎ প্রতিরক্ষা বাহিনীগুলোর জন্য হয়ে উঠতে পারে মূর্তিমান আতঙ্কের নাম। বোমাটির পরীক্ষামূলক প্রয়োগে দেখা গেছে, সাধারণ আবাসিক ভবনে ব্যবহৃত কনক্রিটের চেয়ে প্রায় পাঁচ গুণ শক্তিশালী পঞ্চাশ মেগা প্যাসকেল চাপ সহ্য ক্ষমতা সম্পন্ন সাত মিটারের বেশি পুরু কনক্রিট ভেদ করেই থামবে না, আরও দেড় টন সাধারণ কনক্রিট অতিক্রম করতে সক্ষম। এক দশকের গবেষণা উন্নয়ন কাজ শেষে সার্টিফিকেশন পেয়ে এখন এটি তুরস্কের সশস্ত্র বাহিনীতে ব্যবহারের জন্য প্রস্তুত। ইস্তাম্বুলে অনুষ্ঠিত সতেরোতম আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলায় আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয়েছে বোমাটি। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের বাঙ্কার বাস্টার বোমা যুদ্ধের ক্ষেত্রে শত্রুপক্ষের সুরক্ষিত স্থাপনায় আঘাত করতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। বিশেষ করে মাসখানেক আগে যুক্তরাষ্ট্র তাদের বি টু স্টিলথ বোম্বার থেকে বাঙ্কার বাস্টার বোমা দিয়ে ইরানের ফোরদো, নাতানজ এবং ইস্ফাহানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। তাই এই সময়ে তুরস্কের এমন অস্ত্র সামনে নিয়ে আসা বিশেষ গুরুত্ব বহন করে বলে মনে করছেন বিশ্লেষকরা। আরও বেশ কিছু আবিষ্কার তুলে ধরা হয় আইডিএফ দু হাজার পঁচিশে। প্রথমবারের মতো প্রকাশ্যে নিয়ে আসা হয় টাইফুন ব্লক ফোর নামে দেশটির তৈরি প্রথম হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সাত টনের বেশি ওজনের এই ভয়ঙ্কর নিখুঁত অস্ত্র বহন করতে পারে মাল্টিপারপাস ওয়ারহেড। শত্রুর বিমান প্রতিরক্ষা ঘাঁটি, কমান্ড সেন্টার, সামরিক হ্যাঙ্গার সবকিছু নিশ্চিহ্ন করে দিতে পারে কয়েক মুহূর্তেই, এমনকি ফাঁকি দিতে পারে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও। Golam Kibria, Star News.